ওদের পুরুষ নারী জাতের বিচার নাই। আমার হরিদাস সে কাজীর ছেলে,
জয় মা জগৎ জননী।
হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
এই অপূর্ব দৃশ্য আপনাদেরকে দর্শন।
হরিদাস সে কাজীর ছেলে,
জয় মা।
হরি বল বল রে হরিদাস, হরি বল বল রে হরিদাস। আমার হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল। হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো। আমার দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল, হরিনামের বন্যা যে এলো। যেন জনম জনম গাইব মধুমাখা হরিনাম, জনম জনম গাইরে মধুমাখা হরিনাম। যে নামে জগৎ ডুবে গেল মধুমাখা হরিনাম, নামে জগৎ ডুবে গেল মধুমাখা হরিনাম, পাপি তাপি উদ্ধারিল মধুমাখা হরিনাম, জন্ম জন্মান্তরের মতো মধুমাখা হরিনাম, ত্রিতাপ জ্বালা দূরে যাবে মধুমাখা হরিনাম, মায়া জ্বালা দূরে যাবে মধুমাখা হরি। মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরিনাম, মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরিনাম, মায়েরা উলুধ্বনি দিয়ে বলুন মধুমাখা হরিনাম। হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো। আমার দয়াল গৌর নিত্যানন্দ প্রেমেতে সাঁতার দিল, হরিনামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো, হরিনামের বন্যা যে এলো। এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, তার বাঁশি শুনে বনে বনে ময়ূর নাচে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম। দেখুন একবার সত্যি মধুর বৃন্দাবন, আপনাদেরকে সেটাই শেয়ার করছি। দেখুন
এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, এখনো সেই রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অপূর্ব গাইছেন ভদ্রলোক, খুব সুন্দর গাইছেন। দেখুন আপনারা দর্শন শুনুন সকলে।
এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সেই ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, গাথিয়া ফুলের মালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম রাম
আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার সাধে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম রাম হরে। তাই খুব সুন্দর নাম গান চলছে, আপনারা শুনুন সকলে। কত ভক্তবৃন্দ বসে আছেন।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
নমো।
গান গাইতে হবে, দাঁড়াও। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বলে সবাই ডাকো রে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদন ভরিয়া বল রে। হরিনাম পরম ব্রহ্ম জীবের মোক্ষ ধর্ম, নাম পরম ব্রহ্ম জীবের মোক্ষ ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ত্যাজ রে মন ভবেরি আশা, অজপা নামে রাখো দিশা। গুরু গৌরাঙ্গ বল রে বদনে, গুরু গৌরাঙ্গ বল রে বদনে, নয়ন নীরে ভাসরে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ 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 বলে সবাই ডাকো রে। জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে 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 রাধে গোবিন্দ জয় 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 জয় রাধে রাধে গোবিন্দ জয়। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায়, সবাই মিলে হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায়
আমার গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের চরণ করি গো বন্দন, এই ছয় গোসাইয়ের চরণ করি গো বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তার সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। তাদের চরণ সেবী ভক্ত জনে বাস, জনমে জনমে হয় এই অভিলাষ, জনমে জনমে হয় এই অভিলাষ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস, নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
কখন এসছো? হ্যাঁ, এই এই তো দশ মিনিট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
হরে রাম
তোরা একবার বল রে, একবার বল রে, একবার বল রে, একবার ওই মধুমাখা হরি নাম, একবার বল রে, মধুমাখা হরি নাম একবার বল রে, দুহাত তুলে নেচে নেচে একবার বল রে, দুহাত তুলে নেচে নেচে একবার, ওই পিতার জ্বালা দূরে যাবে, একবার বল রে, পিতার জ্বালা যাবে একবার, মায়া জ্বালা দূরে যাবে, একবার বল রে, যাবে একবার।
দেখুন কত সুন্দর দৃশ্য আপনাদের শেয়ার করি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা। আর আজকে যেহেতু মায়ের মন্দির খোলাই আছে, তাই এবার আরতি হবে, তাই চলুন আপনাদেরকে এই দৃশ্য আমি প্রত্যেকদিন শেয়ার করি আর করব। এবার আরতি হবে, সবাই উঠে দাঁড়িয়ে গেছে, আর সেই দৃশ্য আপনাদেরকে শেয়ার করি। কত মানুষ এসছে দেখুন, প্রতিদিন সকালেও কিন্তু এই এত মানুষ। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আজকে কিন্তু আরতির জন্য আলাদা করে দরজা খোলা হবে না, কিন্তু ঢাক বাজানো হবে, যেমন সব কিছুই হবে, কিন্তু আজকে মানে দরজাটা খোলাই আছে মায়ের সারাদিন। আজকে তো মহালয়া, তাই সারাদিন ওই তিথিতে, মহালয়া তিথিতে দরজা খোলা, মায়ের মন্দির খোলা। তা দেখুন কি সুন্দর সাজাচ্ছে মাকে, অপূর্ব সাজিয়েছে। আজকে এই শাড়ি পরেই কিন্তু মায়ের সন্ধ্যা আরতি হবে। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে, আর অপূর্ব লাগছে মন্দিরখানি দেখুন। আর এইরকমই সুন্দর দৃশ্য আপনাদেরকে প্রত্যেক দিন আমি শেয়ার করি, আপনারা দেখুন। বাড়িতে যারা আসতে পারেন না, বাড়িতে বসেও দর্শন করতে পারেন দুবেলা। আমি যেহেতু লাইভ করি, আপনারা দুবেলাই দর্শন করতে পারেন। যাদের দূরে বাড়ি আসতে পারেন না, তারা বাড়িতে বসে অবশ্যই দর্শন করুন জগৎজননীকে। মায়ের সন্ধ্যা আরতির জন্য রেডি হচ্ছে। এই যে মন্দির খোলার নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আজকে দরজা খোলাই আছে মায়ের, কিন্তু এইভাবে সুন্দর শঙ্খধ্বনি হয়, এইরকম বাজানা বাজে, খুব সুন্দর লাগে। আর এই সময়টা খুব ভালো লাগে। জয় মা।
কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর মাকে শাড়িটা পরানো।
আজকে নতুন শাড়ি পরবো রোজই নতুন পরে, মানে আজকে বেনারসি করেছে না।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবেলা তিন বেলা, তিন বেলা। এই আমাদের মন্দির খোলার আগের দৃশ্যটা আপনাদেরকে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন।
ওই পাশ দিয়ে আমার দেখা যায়, গেটটা খোলে তো সুন্দর।